হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব হ্যাপি আছি আর খুব ভালো আছি। আজ ছিল আমার বাপের বাড়িতে আসার দ্বিতীয় দিন। আর সকাল সকাল দেখো বৌদি বানিয়েছে পাস্তা, আর সবাইকে কিন্তু আজকে পাস্তা দিয়েছে আর আমাকেও দিয়ে দিয়েছে, আর আমি সকলের সাথে একটুখানি শেয়ারও করে নিলাম। তো দেখো সকাল সকাল পাস্তা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়বো আমাদের পুরনো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের হাতে সময় খুবই কম রয়েছে আর এইটুকু সময়ে আমাদের সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। সকলে মিলে এত আনন্দ করে একসাথে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, আর বাড়িতে গিয়ে আমার সাথে এইরকম ঘটনা ঘটবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। সাপের লেজে পা দিয়েও কিন্তু আমি বেঁচে ফিরেছি। ভগবান আমাকে বাঁচিয়ে নিয়েছে, বারবার বাঁচিয়ে নিয়েছে, বারবার সাহায্য করেছে। আমার সাথে অনেকবারই এরকম ঘটনা ঘটেছে। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো সকলে মিলে কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি, এবারে যাওয়ার পালা। তো দাদা গাড়িটা স্টার্ট করে দিয়েছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর সোনা বাবা কিন্তু বানানা খেতে ভীষণ পছন্দ করে। আমি কোথাও গেলে কিন্তু বানানা নিয়ে যাই, ও চুপচাপ এরকম গাড়িতে বসে বানানা খেয়ে ঘুমিয়ে পড়ে। দাদা কিন্তু আমাদের অনেক দূর নিয়ে চলে এসেছে, প্রায় বাড়ির কাছাকাছি। আর এটাও কিন্তু আমাদেরই গাড়ি। আর বাড়িতে রয়েছে ছোটদা আর ছোট বৌদি, আর রয়েছে একটা চুনুমুনু পাপা আর একটা চুনুমুনু মামা। তো তাদের জন্য কিছু নিয়ে যাব, সেই জন্যই কিন্তু একটুখানি দোকানে নামলাম, একটু ফল, একটু খাবার জিনিস, একটু মিষ্টি। তো আমি কিন্তু নেমে পড়েছি আমাদের বাড়ির কাছাকাছি একটা বাজারে। তো এখান থেকে ফল, মিষ্টি আরও জিনিসপত্র নিয়ে নিলাম। আর যারা জানো না তাদেরকে বলছি, আমি যাচ্ছি কিন্তু আমাদের পুরনো বাড়িতে, যেইখানে আমার জন্ম হয়েছে, যেইখানে আমি বড় হয়েছি, যেইখানে আমি পড়াশোনা করেছি। আর এইখানে যেখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাড়ি, তো সেইটা কিন্তু বাবা আজ থেকে বারো বছর আগে কিনেছে। সেইটা কিন্তু শহরের মধ্যেই পড়ে। তো সেই জায়গায় বাড়িটা করা হয়নি এই কারণে, সেই জায়গায় রাস্তাটা খুবই ছোট, আর আমাদের যেহেতু তিন চারটে গাড়ি রয়েছে, গাড়ি নিয়ে যাওয়ার রাস্তাটা নেই, ভীষণই প্রবলেম হয়। তো সেই জন্য বাবা অন্য জায়গায় ঘর করবে। তো এই জায়গাটা বর্তমানে রয়েছে অন্য জায়গায় ঘর করার জন্য। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। তো এইখানে এত বড় বাড়ি, থাকার লোক নেই, মানে ওপর নিচ বড় ঘরের বাড়ি, এদিকে ওদিকে ঘর আর ঘর, কিন্তু লোকজন এখানে এখন কেউ থাকে না। আর এইখানে আস্তে আস্তে করে জিনিসপত্র ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বাড়িটা কিন্তু আমাদের এখন অন্য জায়গায় হবে। এইটাও কিন্তু দোতলা ঘর, ওপরে একটা ঘর রয়েছে যেইখানে আমি থাকতাম।
আর নিচে কিন্তু গোডাউনের মতো রয়েছে, ওপরে দুটো রুম ছিল, একটাতে দাদা বৌদি থাকতো, একটাতে আমি থাকতাম। আর নিচে যেরকম গোডাউন রয়েছে, এখানে গাড়ি রাখার জন্য আরো অনেক জিনিসপত্র রাখার জন্য। আর এইদিকে দেখো আমরা ঘরে চলে এসেছি, একদম ভেতরে ঢুকে গেছি। এটা হচ্ছে আমার বড় জেঠুর বড় ছেলের ঘর, আর এইটা হচ্ছে আমাদের ঘর। এইটাও কিন্তু অনেক বড় রয়েছে। এই যে মাঝখানে একটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু একটা হল রুমের মতো, আর এই দুদিকে দুটো করে রুম, আর এই পাশে দুটো করে রুম। বর্তমানে এইখানে থাকা হবে না বলেই কিন্তু এইখানে আর কিছু করা হয়নি, এমনভাবেই ঘরগুলো পড়ে রয়েছে। আর দেখো বাবা কিন্তু দলিলপত্র নিয়ে বসে পড়েছে, সঙ্গে জামাই, ছেলে, মা সবাই বসে পড়েছে, কারণ বাবার একটুখানি জমি নিয়ে সমস্যা হয়েছে, তো সেই সমস্যাটাও দেখে নিল যেহেতু বাড়িতে এসেছে। আর বৌদি দেখো আমাদের জন্য কিন্তু রান্না বাড়া স্টার্ট করে দিয়েছে। আমরা কিন্তু সকাল সকালই এসে পড়েছি, দেখতেই পেলে যে পাস্তা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই গ্রামে কিন্তু একটাই সমস্যা, কিছু হলেই লাইট চলে যায়। তো রাত্রে বৃষ্টি হয়েছিল, সকাল থেকে কিন্তু আর লাইট নেই। তো আমরা এসেছি সকাল সকাল, একদমই লাইট নেই, প্রচণ্ড গরম, কি আর করবো। বাচ্চাদের নিয়ে দেখো বাইরে খাটিয়া বিছিয়ে সকলে বসে রয়েছি, গল্প করছিলাম। আর তখনই কিন্তু আমার পায়ের উপর দিয়ে একটা সাপ চলে গেছে। আমি এই খাটিয়াতে বসে বসেই কিন্তু মোবাইল দেখছিলাম, আর পায়ের উপর দিয়ে সর করে একটা ঠান্ডা জিনিস চলে এলো। কিরে দেখি নাকি না সাপ, উরে বাবারে মারে করে আমি চিৎকার করে উঠেছি, এত ভয় লেগেছে কি আর বলবো। শুধু আজ নয়, আরো কয়েকবার আমার সাথে এরকম হয়েছে। মানে গোখরে সাপ যেটাকে বলে, সেটা কিন্তু আমার একদম আমি লেজে গিয়ে পাড়া দিয়েছিলাম, তবুও কিন্তু আমি বেঁচে ফিরেছি। কথায় আছে সাপের লেজে পা দিলে নাকি ছোবল খেতেই হয়, আমি কিন্তু সেই ছোবল থেকেও বেঁচে ফিরেছি। জানি না কিভাবে, ঈশ্বরের আশীর্বাদ ছিল আর সকলের হয়তো ভালোবাসা ছিল, তার জন্যই আমি বেঁচে ফিরেছি। আমার সাথে এইরকম তিনবার হয়েছে যে মানে সাপ আমার পায়ের উপর দিয়ে গেছে, আমি একবার লেজে পা দিয়েছি, আরও একবার এরকম হয়েছে সাপের মুখে পা দিয়েছি, তবুও কিন্তু আমি বেঁচে ফিরেছি। কথায় আছে সাপের লেখা আর বাঘের দেখা, এই দুটো যদি কপালে থাকে তবেই হয়, এমনি হয় না, তুমি যতই যা করো। তো আমি কিন্তু চলে এসেছি আমাদের চা পাতা বাগানের কাছে। দাদা কিন্তু বাড়িতে নেই, আজ আমাদের চা পাতা বাগানের পাতা তোলা হচ্ছে। দেখতেই পাচ্ছ দু তিনটে গাড়ি এখানে লোড হচ্ছে। আর দাদা কিন্তু মানে গেটের ওই পার, মানে আমাদের এই পারে কিন্তু ইন্ডিয়া আর ওই পারে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ নয়, কারণ আমাদের ইন্ডিয়ার অনেকটা জায়গা রয়েছে, কিন্তু কাঁটাতারের বেড়ার ওই পারে গিয়ে চা পাতা তুলতে হয়, কারণ আমাদের কিছু জমি কাঁটাতারের ওই পারে রয়েছে। আর কাঁটাতারের ভেতরে ঢোকার জন্য আর বাইরে আসার জন্য কিন্তু নির্দিষ্ট সময় রয়েছে। আর আমি এইরকম ভিডিও করছিলাম, আর দুটো মেয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে সাইকেল চালাচ্ছিল, আর তারা সেই বস্তা সাইকেল নিয়ে ঢিপ হয়ে পড়েছে। তারাও হাসছিল, আমিও হাসছিলাম। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। সবাই কিন্তু আগেই দাদার সাথে গিয়ে দেখা করে এসেছে, আমি পরে গেছিলাম। আর তারপরে কিন্তু এসে খাওয়া দাওয়া করে আবারও কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এই দেখতেই পাচ্ছ বাবু কিন্তু এবারে ঘুমিয়ে পড়েছে।
আমরা কিন্তু কিছু সময়ের জন্য গিয়েছিলাম যে দুপুরের খাওয়াটা খেয়ে সকলের সাথে দেখা করেই কিন্তু আবার দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর মামামও এদিকে ঘুমিয়ে পড়েছে। আর বাড়িতে গিয়ে কিন্তু হবে আরও একটা মজার অনুষ্ঠান, সেটা হচ্ছে বৌদির বিবাহ বার্ষিকী। আমরা কিন্তু আগে থেকেই জানতাম না, হঠাৎ করেই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা তো দেখতেই পেলে সকাল সকাল চলে গিয়েছিলাম ওই বাড়িতে, আমরা তো জানতামই না। আর মার জন্য কিন্তু এই শাড়িটা আমি এনেছি, দেখো কেমন হয়েছে শাড়িটা। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে শাড়িটা, একটু অন্যরকম শাড়িটা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর। আর মারও ভীষণ পছন্দ হয়েছে, আর কালারটাও নাকি মার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, তোমাদেরও খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িটা কেমন। এই দিকটা হচ্ছে আঁচল, আঁচলের দিক, আর ভেতর দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই পাশে মাকে বলছি মা দেখাও, আর এই যে দেখো ভেতরের দিকটা এইরকম। তো ভীষণই সুন্দর হয়েছে শাড়িটা, মা তো বললো খুব ভালো হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর বিকেল বেলাতে দাদা আর বৌদি দুজনে মিলে কিন্তু ফুচকার অ্যারেঞ্জমেন্ট করছে। আমার তো হেভি লাগছে, কারণ অনেক দিন পর ফুচকা খাবো। সত্যি কথা বলতে না, আমি তেমনভাবে বাইরের ফুচকা টুচকাগুলো খাই না, আমার একটু ঘিন্না ঘিন্না লাগে, মানে বাঁ হাত টাত দিয়ে বানায় তো, তো আমি একটু পিটপিটে মানুষ, তো সব জায়গায় ফুচকা বা এসব আমি খেতে পছন্দ করি না, খুব কম। আমি আগে লোকটাকে দেখি, লোকটা কেমন, হাতটা কেমন আছে, পরিষ্কার আছে কিনা, এসব দেখি তারপরে খাই। তো সব জায়গায় আমি খাই না সত্যি কথা বলতে। তো যাই হোক, যখন বাড়িতে বানিয়েছে সকলে মিলে একসাথে খাবো, তার আনন্দই আলাদা। দেখো সবাই মিলে কিন্তু বসে পড়েছি আমরা ফুচকা খেতে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু একটুখানি আমি বাজারে যাব। বৌদি হঠাৎই বললো যে বৌদির আজকে অ্যানিভার্সারি, আমরা কিন্তু জানতাম না। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম বৌদির জন্য একটা গিফট আনতে। আর একদম লাস্টের দিকে রাত্রেবেলায় গিয়েছিলাম, কি আর পাবো, যাই হোক যা পেয়েছি তাই নিয়ে এসেছিলাম। আর এইদিকে দেখো বৌদির অ্যানিভার্সারি একদম শুরু হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, আর এটা কে করেছে আমাকে জানো তো, আমার ভাইপো। এত বড় শয়তান, মানে এটা আমি একদমই পছন্দ করি না, তার জন্য আমাকে বেশি করে দিয়েছে, এমন দিয়েছে যে আমার মুখের মধ্যে পর্যন্ত চলে গেছে। আর কতক্ষণ থুতু এক এক করেছি আমি। আর এই যে দেখো বৌদি চলে এসেছে তার নন্দাইকে স্প্রে দেবে বলে। তো আমি বললাম শুধু আমাকে দিয়ে ভূত করেছে আর এই লোকটা বাকি রয়েছে। তো দৌড়ে এসে বৌদি কিন্তু তার নন্দাইকে স্প্রে দিয়ে দিল। আর এবারে শুরু হয়েছে কেক কাটার পালা, আর হবে মালা বদল, সিঁদুর দান। তো যাই হোক, এইরকম ছোট ছোট খুশি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট জীবনে, এইগুলো কিন্তু করতে হয়, তাহলে ভীষণ ভালো লাগে। এমন নয় একঘেয়েমি পানা চলে আসে। তো একটু একটু ঘোরাফেরা, এই ছোট ছোট জিনিসগুলো মনে রাখা, ছোট ছোট জিনিসগুলো সেলিব্রেট করা ভীষণই আনন্দ লাগে, ভীষণই ভালো লাগে। তো তার জন্য বৌদিকে বললাম চলো একটু ছোট্টখাট্ট করে এরকম করি। জানোই তো এইখানটাতে জায়গা নেই, খুব জায়গার অভাব, তো বাইরেই একটুখানি ডেকোরেশন করে সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। একদম ছোট্ট একটা ঘর আমাদের এখানে, ছোট্ট ছোট্ট দুটো রুম রয়েছে, বাইরে কোনো তেমনভাবে জায়গা নেই। তো তার জন্যই কিন্তু সমস্ত কিছু আমরা বাইরে সাজগোজ করিয়ে বৌদি আর দাদাকে রেডি করিয়ে তারপরে কিন্তু এরকম সেলিব্রেশন করা হলো। খুব কিন্তু আনন্দ হয়েছিল। আর এই দেখো দাদার কাণ্ড, সকলে মিলে একসাথে এইরকম সেলিব্রেশন করলে কিন্তু ভীষণই আনন্দ লাগে। আর এই যে দেখো আমি কিন্তু বৌদির জন্য একটা নাইটি নিয়ে এসেছিলাম। এই যে বৌদি কিন্তু একদম দবদবে ফর্সা আর ব্লু কালারের নাইটি পরলে কিন্তু বৌদিকে খুব ভালো লাগবে। তো তার জন্যই কিন্তু বৌদির জন্য এই নাইটিটা এনেছিলাম। আর দাদা কিন্তু বৌদিকে কি গিফট দিল সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো দাদা কিন্তু বৌদিকে একটা স্মার্টফোন গিফট করেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর ভীষণই ভালো হয়েছে মোবাইলটা। তো যাই হোক, বৌদি তো ভীষণই খুশি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।